আজ সোমবার আঠারোই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের তেসরা মার্চ বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা দিনে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। বন্ধুরা, আজ যেহেতু সোমবার, আপনারা অবশ্যই অফ হোয়াইট কালারের ড্রেস পরুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। চন্দ্রদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ। চাঁদের আলো একটু গায়ে লাগানোর চেষ্টা করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের সেবা করুন, এর ফলে চন্দ্রের বা আমাদের মানসিক মজবুতি বৃদ্ধি পায়। মার্চ মাস অত্যন্ত ঘটনাবহুল। এ মাসেই শনি রাশি পরিবর্তন করবে। এ মাসে কিন্তু আমরা একাধিক যোগ দেখতে পাচ্ছি। বুধাদিত্য Rajyog, লক্ষ্মীনারায়ণ Rajyog, শুক্র উচ্চস্থ, জড়ত্ব যোগ, গ্রহণ যোগ, পিশাচ যোগ, একাধিক সংযোগ সম্বলিত এই মাস। আবার এ মাসে কিন্তু বুধ শুক্র দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী। আজ থেকেই কিন্তু শুক্র বক্রী হয়ে গেল। তাহলে মার্চ মাসের মান্থলি রাশিফল সময় সুযোগ বুঝে দেখে দেখে বা শুনে নেবেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম এই দুই ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বিশেষ করে খানাপিনা করবার সময় ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, তা নাহলে অসুস্থতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ আপনারা পাবেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ গ্রহণ করতে যেন ভুলবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। আর যারা পার্টনারশিপে বিজনেস করছেন লাভদায়ক হয়তো হবে আপনাদের বিজনেস, তবে হ্যাঁ, পার্টনারের তরফ থেকে উল্লেখযোগ্য কোনো বিরোধিতার সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। কোনো স্থানে সফর বা ভ্রমণ করলে তাৎক্ষণিক ভালো ফলাফল না পেলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ভালো খাদ্য খাবার, রোম্যান্টিক মুহূর্ত আজ আপনাদের কার্যসূচিতে থাকতে চলেছে। রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ কিন্তু থাকতে হবে।